যারা Bangladesh এর টাকা বিদেশে পাচার করে, সরকার তাদেরকে দিচ্ছে সুবিধা। আর যারা মাথার ঘাম পায়ে ফেলে 40, 45 ডিগ্রি, 50 ডিগ্রি তাপমাত্রায় কাজ করে বিদেশের টাকা Bangladesh এ রেমিটেন্স পাঠায়, দেশের অর্থনীতির চাকা সচল রাখে, সরকার তাদের উপর ট্যাক্স বসাই দিছে। তো এটা হচ্ছে আমাদের প্রবাসীদেরকে মূল্যায়ন করা। আর যখন Bangladesh ব্যাংকের রিজার্ভ ঘাটতি হয়, তখন সরকার থেকে শুরু করে Bangladesh এর ঊর্ধ্বতন কর্মকর্তা প্রত্যেকেই প্রবাসীদেরকে আহ্বান করে যে তারা যেন বৈধ পথে রেমিটেন্স পাঠায়, বেশি বেশি রেমিটেন্স পাঠায়, যেন দেশের অর্থনীতির চাকা সচল রাখে তারা। তো এই যে যারা দেশের অর্থনীতির চাকা সচল রাখতেছে, বাইরের দেশে থেকে ইনকাম করে তারা Bangladesh এ পাঠাচ্ছে, দেশের অর্থনীতির চাকা সচল রাখতেছে, সেই প্রবাসীদের উপর সরকার ট্যাক্স বসিয়ে দিয়েছে যে প্রবাসীরা মোবাইল, দুইটা মোবাইলের বেশি আনতে পারবে না, 100 গ্রাম স্বর্ণর বেশি আনতে পারবে না। তো স্বর্ণের ক্ষেত্রে আমি মেনে নিলাম, সমস্যা নাই, 100 গ্রাম স্বর্ণ প্রতিটি প্রবাসী নিতেও পারে না, তাদের ওরকম ইনকামও নাই, সর্বোচ্চ হয়তো বা 20-30 গ্রাম 40 গ্রাম স্বর্ণ প্রবাসীরা নেয়। তবে এই যে দুইটা মোবাইলের যে নিয়মটা করেছে সেটা খুবই অর্থবহ, এটা অর্থ নাই কোনো, কারণ প্রতিটা মানুষেরই অন্তত দুইটা ফোন ইউজেবল থাকে, দুইটা ফোন সে ইউজ করে। তবে সে যাওয়ার সময় হয়তোবা তার স্ত্রী, সন্তান, মা বাবার জন্য একটা ফোন সে নিতে চায়, একটা ফোন সে নেয়। তো এইখানে যদি বাধা সৃষ্টি করে তাহলে কিভাবে প্রবাসীরা আগ্রহ প্রকাশ করবে যে বৈধ পথে টাকা পাঠাইতে, যে এত কষ্টের টাকাগুলা তারা দেশে পাঠিয়ে দেশের চাকা সচল রাখবে। তো দেখেন অনেক প্রবাসী আছে তারা বৈধ পথে, অনেক না ম্যাক্সিমাম প্রবাসী তারা বৈধ পথে ব্যাংকের মাধ্যমে 20 পয়সা 50 পয়সা বা 1 গ্রাম 1 টাকা কম হইলেও তারা ব্যাংকের মাধ্যমে পাঠায়, কারণ আমাদের সরকার যেন কিছু টাকা পায়, আমাদের দেশে যেন উন্নয়ন হয় এই চিন্তা করে। কিন্তু দেখেন হুন্ডির মাধ্যমে যখন তারা টাকা পাঠায় অবশ্যই তারা ব্যাংক থেকে ভালো একটা রেট পায়, তবুও দেশের কথা চিন্তা করে তারা ব্যাংকের মাধ্যমে পাঠাচ্ছে। আর সেই মানুষগুলোর উপর আপনারা জুলুম করতেছেন, ট্যাক্স বসাচ্ছেন, এটা আসলে মোটেই যুক্তিযুক্ত না।
আর যারা দেশের কালো টাকা ইনকাম করতেছে তাদেরকে সুযোগ করে দিচ্ছেন যে এতটা পার্সেন্ট ট্যাক্সের মাধ্যমে সেই কালো টাকা সাদা করতে পারবেন, এবং দেশের টাকা বাইরে যারা নিয়ে যাচ্ছে তাদেরকেও সুযোগ করে দিচ্ছে। তো এটা হচ্ছে আসলে খুবই কষ্টের বিষয়, একজন প্রবাসী হিসেবে খুব কষ্ট পেয়েছি আমরা। তো আশা করছি এই বিষয়টা যেন বিবেচনায় রাখা হয়, প্রবাসীরা যেন 3-4টা মোবাইল সাথে করে নিয়ে যেতে পারে। আর স্বর্ণের ব্যাপারটা সমস্যা নাই, স্বর্ণ 100 গ্রাম প্রতিটা প্রবাসী নিতেও পারে না, ঠিক আছে। তো এই বিষয়টা একটু মাথায় রাখবেন, দেখবেন প্রবাসীরা আরো বেশি আনন্দিত হবে, তারা উৎসাহিত হবে। এমনিতে সকল প্রবাসী মনক্ষুণ্ণ এই বিষয়টা নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, বেশি বেশি করে শেয়ার করে দিয়েন। আর যারা প্রবাসী আছেন আপনার মতামত কমেন্টে আমাদেরকে জানাবেন।